তারপরে ধীরে ধীরে ভোজ্যপত্র এসছে, সে পত্র এসে ধীরে ধীরে প্রেস হয়েছে, বই হয়েছে। এখন বই আকারে শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতা অনেকে আমাকে প্রশ্ন করেন, স্বামীজি এই যে শ্রীমদ্ ভগবদ গীতা তো প্রথমেই যুদ্ধের কথা লেখা আছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, হ্যাঁ কুরুক্ষেত্রে যুদ্ধের কথা লেখা আছে, এটা আবার কি? আবার ধর্মকর্ম করতে বলছেন, আবার বলছেন যে ধর্মকে প্রথম হলে শান্তি হবে, তো ধর্মটা কি আর কুরুক্ষেত্রে যুদ্ধটাই বা কি? যুদ্ধ হচ্ছে আমাদের ভেতরে নিজেদের সংগ্রাম। ধর্মক্ষেত্রে আমরা ধর্ম মানে শুধু আমরা পুজো পাঠ করলাম, শুধুই চন্দন টিকা লাগালাম, ঠাকুরের ভোগ দিলাম, সেটাই ধর্ম নয়। ধর্ম হচ্ছে ধর্মম ধারয়াতি প্রজা, প্রজাকে ধারণ করার জন্য যেসব নিয়ম শৃঙ্খলা অনুশাসন, সেটাই হচ্ছে ধর্ম। ধর্ম মানুষকে শৃঙ্খলাভুক্ত করে, ধর্ম মানুষকে অনুশাসন মধ্যে রাখে। ধর্ম এই হচ্ছে হচ্ছে ধর্ম। ধরো এই যে আমরা গীতাতে দেখেছি কত রয়েছে, কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ, জ্ঞান বিজ্ঞান যোগ, কত আঠারোটা অধ্যায়, আঠারোটা অধ্যায় রয়েছে। তো সেটা কি মানুষকে, তো গীতার এমনই, গীতা হচ্ছে বিশ্বজনীন গ্রন্থ। আমি সেদিন এই ব্রিগেডে বলেছিলাম যে গীতাকে আমাদের বর্তমান শাসক কিংবা ইয়ে শাসক মণ্ডলী কিংবা সরকার এটা অচ্ছুত বলে রেখেছে। আমাদের গীতা তো আমাদের কত যে কত রকম উপদেশ আছে সারা বিশ্বে, কেউ কন্ট্রোভার্সি করতে পারবে না, কোন হিন্দুদের গ্রন্থে শুধু নয়, যে কোনো ধর্মাবলী পড়তে পারবে। আপনারা অবাক হবেন যে গীতা পাঠের যে লক্ষ লক্ষ ঘন্টা গীতা পাঠ হয়েছিল, আমি কয়েকটি মুসলমান ছেলেকে দেখি দাঁড়িয়েওয়ালা বসে গীতা পাঠ করছে, অবাক হয়ে যাবে। এখানে ধর্ম সংকীর্ণতা কিছু নেই। গীতাকে আমরা আমরা এমন ভাবে অচ্ছুত বানিয়ে রেখেছি। আমরা নিজের স্কুলে, আমি দাবি করেছি যে স্কুলে পাঠ্য করা হোক গীতাকে, স্কুলে কলেজে, আমি প্রধানমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছি যে গীতাকে স্কুলের পাঠ্য করা হোক। কেন করা হবে না? এত বড় আমাদের ভারতবর্ষে জাতীয় গ্রন্থই নেই, জাতীয় গ্রন্থ কি তো জানি না, কেন গীতা করা হবে না? আমি এটা নিয়ে আবেদন করেছি। তো আপনাদের ঠাকুর আশীর্বাদ হলে, আপনার সহযোগিতা থাকলে নিশ্চয়ই হবে ঠাকুর। তো গীতাকে কত কত বড় বড় মানুষ, আপনারা বা ইয়ে শোপেনহাওয়ারের নাম শুনেছেন, জার্মান সায়েন্টিস্ট, যিনি অ্যাটম বোমা তৈরি করেছিলেন, হ্যাঁ, তিনি বলেছেন যে আমি গীতা পড়ে এটা ইয়ে হয়েছে, কি বলে উদ্ভব হয়েছে। দিবি সূর্য সহস্র এগারো শতাব্দী আছে না শ্লোক, দিবি সূর্য সহস্র, তো সূর্যের যে সহস্র এত সহস্র শক্তি আছে, সেখান থেকে আমি কল্পনা করেছিলাম, এটা শোপেনহাওয়ার বলেছে। আর জওহরলাল নেহরু যখন আমেরিকাতে গিয়েছিলেন, ইয়ের সঙ্গে দেখা করে, আইনস্টাইনের সঙ্গে, তো বলেছেন যে আপনি এত বড় সায়েন্টিস্ট, দেখুন, আমি সায়েন্টিস্ট তো ঠিক আছে, কিন্তু আমি আপনার শ্রীমদ্ ভগবত গীতা পড়েছি। নেহরু অবাক হয়ে গেল, কি বলে এত সুন্দর প্রেরণা রয়েছে, আমি ঘর ল্যাবরেটরিতে বসে বসে এরকম বড় বড় বিজ্ঞানীরা, বড় বড় গুণীজনেরা রয়েছে যারা গীতাকে অবলম্বন করে বড় হয়েছে। তো এই সুতরাং গীতা পড়া কিন্তু বর্তমান শাসক মণ্ডলী কিংবা আমাদের সমাজ এমনভাবে গীতাকে অবহেলিত করে রেখেছে। এখন কত কয়জন কয়জন মুসলিমের লোক এসছে না, কোনো যুবকরা কেউ আসেনি। গীতাটা কত ভালো জিনিস, উপদেশ রয়েছে, কত ভালো ভালো জিনিস রয়েছে, আমাদের আমাদের জীবন জীবন চর্যা রয়েছে, কীভাবে আমরা চলবো, আমরা জীবন ধারণ করবো কী করে, গীতার প্রতিটি অধ্যায় প্রতি ছন্দে ছন্দে সব লেখা আছে। গীতার শ্লোক আছে, এত সুন্দর শ্লোক, এটা খুব সংস্কৃত শ্লোক না, এটা জীবন চর্যা রয়েছে। আমাদের কর্মযোগ দেখুন, জ্ঞানযোগ দেখুন, সব লেখা আছে। আমাদের জন্ম জরা মৃত্যুর কথা সব কথা লেখা আছে। এত এত দুর্মূল্য গ্রন্থ আমাদের আমাদের ঋষিমুনিরা করে দিয়ে গেছে, সেটাকে আমরা অবহেলায় করে দিচ্ছি। আমরা আমি অত্যন্ত আনন্দিত যে বিভিন্ন জায়গায় গীতা পাঠাদি হচ্ছে এবং এই কসবাতে এখানেও তৃতীয় বর্ষ ধরে গীতা পাঠের অনুষ্ঠান চলছে, যজ্ঞ হচ্ছে। আমি এদের ধন্যবাদ দিতে চাইছি। এসব জায়গাও কঠোর পরিশ্রম করে যারা গীতা পাঠের আয়োজন করেছেন, অনেক ধন্যবাদ, ঠাকুরের আশীর্বাদ।
তাহলে কখনোই আমাদের হৃদয় দুর্বল করা যাবে না, এমন অনুষ্ঠান করা যাবে না যেখানে হৃদয় দুর্বল হয়, এমন ভাবনা করা যাবে না যেখানে হৃদয় দুর্বল করা হয়। তাহলে শক্তিশালী হৃদয়, দৃঢ়তা হৃদয়। স্বামী বিবেকানন্দ কি বললেন? যুগোপযোগী স্বামী বিবেকানন্দ, বীর সন্ন্যাসী বিবেকানন্দ। আমরা বিবেকানন্দের কথা ভুলে গেছি। স্বামীজি ছিলেন অনন্ত শক্তি সম্পন্ন, বীর্যবান, অনন্ত জ্যোতি, অনন্ত জ্ঞান সম্পন্ন। তিনি ভারত আত্মা, ভারতকে জাগরণ করার জন্য যা যা রসদ তিনি বলে গেছেন। আমরা ম্যাল প্র্যাকটিস করছি, অপ অভ্যাস করেছি, যে কারণে আমরা স্বামীজির কথাটা বলতে পারি না। আমার সন্তানরা স্বামীজির কথা নিতে পারে না। যারা স্বামীজিকে নিয়েছে তারা বড় বড় পদ অলঙ্কৃত করেছে। আপনারা ভেবে দেখুন, যারা যারা বড় বড় পদে গিয়েছে তারা স্বামীজিকে অনুসরণ করে গিয়েছে। ডাউট আছে কারণ কারণ ডাউট আছে? তাহলে আমার সনাতন ধর্ম যে বীরত্বের ধর্ম, যে বিজ্ঞান সব ইতিহাসবিদ দেখাতে পারবে, আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, সেদিন থেকে আমি আর কথা বলবো না। যদি ভগবান শ্রীকৃষ্ণের মতন এত বড় ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ, কোন ঐতিহাসিক পুরুষ যদি কেউ দেখাতে পারছে, কোন ইতিহাসবিদ, তার পদতলে আমি আশ্রয় নেব।
আমি জানি নেই, হবে না। অথচ সেই ভগবান শ্রীকৃষ্ণের চরিত্রটাকে মেলাইন করে আমরা তাকে ননিচোরা, ভীরু, কাপুরুষ, রাখাল বালক তৈরি করেছি। সে কারণে আজ যুবক ছেলেরা রাজডাঙ্গার মাঠে আসেনি, শিক্ষিত মানুষরা রাজডাঙ্গার মাঠে আসেনি, রুচিশীল মানুষরা রাজডাঙ্গার মাঠে আসেনি। আমি আশা করব আগামী দিনে রাজডাঙ্গার শ্রীমদ্ ভগবত গীতা সেবা সমিতি এমন দৃষ্টান্ত তুলে ধরবে, এই কলকাতার বুকে সমস্ত জ্ঞানবান বুদ্ধিজীবী বিদ্বজ্জন মানুষদের ভিড় হবে। তারা শ্রীকৃষ্ণকে চর্চা করার জন্য অধীর আগ্রহে আসবে। শ্রীকৃষ্ণ বাস্তুতন্ত্রবিদ, তিনি জ্যোতির্বিদ, তিনি জ্যোতিষবিদ, তিনি স্বর্ণ অলঙ্কার পাঁচ হাজার বছর আগে তিনি এত এত জ্ঞান অর্জন করেছিলেন সন্দীপনী মুনির আশ্রমে। সেই জ্ঞানের কথা আমরা আমাদের সন্তান যুবক ছেলেদেরকে বলি না যে হে তরুণ, হে তরুণ যুবক, তুমি দেখো সেই ভগবান শ্রীকৃষ্ণ স্বর্ণ রথে আসছে, রাজ রাজবেশ পরিধান করে স্বর্ণ রথে এই রাজডাঙ্গার মাঠে এসেছে। তোমরা সেই রাজাধিরাজ শ্রীকৃষ্ণকে তুমি অনুসরণ করো, তুমি সেই যোগীরাজ শ্রীকৃষ্ণকে তুমি অনুসরণ করো, সেই অনন্ত শক্তিমান অনন্ত জ্যোতি সম্পন্ন শ্রীকৃষ্ণকে তুমি অনুসরণ করো। যুবক ছেলেরা তোমাদের কাছ থেকে কি পাবে বলো তো? তোমরা কম্পিউটার নিয়ে ঘৃণা করো, তোমরা মোবাইল নিয়ে ঘৃণা করো। তোমরা জানো মোবাইলের মধ্যে কত সুন্দর সুন্দর জিনিস আছে যে একটা মানুষকে অত্যন্ত সুন্দর তৈরি করতে পারে। আমরা সেটা না জানিয়ে, তা না বলে আমরা মোবাইলের অপব্যবহার নিয়ে বলছি, অপব্যবহার করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। মোবাইল।